ওরে বাবা রে! ও কাশি কাকা, দাঁড়াও। কি আশ্চর্য, কাশি কাকা আমাকে দেখে বমন করে পালিয়ে গেল কেন? না, বুড়োর দেখছি ভীমরতি হয়েছে।
কি হলো?
হ্যাঁ, না কিছু না। এই তোমরা এসো, তাড়াতাড়ি এসো।
আমার মেয়ের তো বিয়েই হতো না নব পাশে এসে না দাঁড়ালে। নবকুমারের মতো মানুষ হয় না, কিন্তু সে আজ নেই। তার পরিবারের কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না।
ঠিক ঠিক, নব নেই মানে আমাদের মাথায় ছাদ নেই, আমাদের বিপদের আপদের বন্ধু নেই। ওর পরিবারের সঙ্গে অন্তত সুবিচার করুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই, সেই জন্যই তো এসছেন আপনারা নবকুমারের গুণ গাইতে। দেখুন দেখুন, নব কেমন টাকা ছড়িয়ে গায়ের লোকেদের মুখ বন্ধ করে রেখেছিল। বলি, নব তো আর টাকার গাছ ছিল না যে গাছের ডাল ধরে নাড়াতো আর টাকা ঝরে ঝরে পড়তো। হ্যাঁ, সে তো আমাদের হকের সম্পত্তি আমাদের না দিয়ে গায়ের লোকদের বিলিয়ে নিজে ভালো সাজতো। টাকা দিয়ে লোকের মুখ বন্ধ করে রাখতো যাতে সব সম্পত্তি সে একা ভোগ করতে পারত। তাতে কি হলো? কি হলো? মাথার ওপর ভগবান আছে, জম্মের মতো ভোগ করা ঘুচে গেল।
থাম থাম ছোট, তুই না নবর মায়ের মতো ছিলিস, এখনো অসহজ পর্যন্ত কাটেনি। কোথায় ছেলেটার আত্মার শান্তি কামনা করবি না, ছেলেটার সম্পর্কে কুচ্ছা রটিয়ে বেড়াচ্ছিস। ছোট, তুই ভুলে যাস না তুই একজনের মা।
এই মরেছে, এ আবার চোখের জলে সবার মনটা না ভিজিয়ে দেয়। সবাই কেমন চুপ মেরে গেল। না না, এমনটা তো হতে দেওয়া যায় না, কখনো না।
হে ঠাকুর, তুমি এর বিচার করো, রক্ষে করো ঠাকুর। আমার ছেলের যে প্রাণ বাঁচিয়েছে তার যেন কোনো ক্ষতি না হয়।
নবদাদা,
তুমি বেঁচে আছো? আমি জানতাম তোমার মতো ভালো মানুষের কখনো কোনো ক্ষতি হতে পারে না।
কে আমার ক্ষতি করবে? এই তো আমি দিব্যি বেঁচে আছি। আরে কাশি খুঁড়ো তো আমাকে দেখে ভূত ভূত করে পালালো। তা এমন করছে কেন বলতো সবাই? হ্যাঁ, আর এই কথাই বা সবাই ভাবছে কেন যে আমি মরে গেছি?
বারে ভাববে না, গায়ের সবাই তো জানে তুমি বাঘের পেটে গেছো।
কি বাঘের পেটে? আমি? কে বললো? কে বললো আমি বাঘের পেটে গেছি? আমি তো জঙ্গলে গেছিলাম কাঠ আনতে। তার মানে তো এই নয় যে আমি।
আমার এত কথা শুনে কোনো কাজ নেই দাদা, তুমি শিগগিরই বাড়ি যাও, নইলে সব শেষ হয়ে যাবে। সর্বনাশের হাত থেকে বাঁচাতেই ভগবান তোমায় ঠিক সময় পাঠিয়েছে। শিগগিরই যাও।
কি বিপদ হলো পথিকের বাড়িতে?
আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
নবর মতন ভালো ছেলে সম্পর্কে এত বদনাম আমরা শুনবো না। সে মারা গেছে বলে কি তার সম্বন্ধে জানো তাই বলতে হবে?
হ্যাঁ, তাই বলা হবে কি? হ্যাঁ, তাই বলা হবে।
আরে চুপ করো, আরে থামো থামো থামো, চুপ করো। জমিদার মশাই, জমিদার মশাই কিছু বলবেন তোমাদের, শোনো।
দেখো, তোমাদের মনের অবস্থা আমরা বুঝতে পারছি, কিন্তু কে কত ভালো বা কত মন্দ এ দিয়ে তো ন্যায় বিচার হয় না। নব আমাদের এই সাত গায়েরই ছেলে, তার প্রতি আমাদের সকলেরই সহানুভূতি আছে, কিন্তু সে যদি অন্যায় করে তাহলে সেটাকে তো প্রশ্রয় দেওয়া যায় না।
নিশ্চয়ই না, সকলেরই তো সুবিচারই পাওয়া উচিত।
গণেশের মায়ের কথা এটা প্রমাণিত যে নবর পরিবার একচ্ছত্রভাবে তাদের পারিবারিক বিষয় সম্পত্তি ভোগ করছে।
ভোগ করছে মানে? তুমি কি বলতে চাইছো দত্তজা? নবর মতো ছেলে হয় না, সবার দিকে তার সমান দৃষ্টি। এই যে আমি সম্পর্কে তার পিসি, কোনো দিন আমাকে হেলাচ্ছেদা করেনি। আর তাছাড়া নব তো সাগর সঙ্গমে গিয়েছিল তোমার অনুরোধে, যদি না যেত তাহলে আর এই দিনটা আমাদের দেখতে হতো না।
এই দেখো, আমি তো সেটা অস্বীকার করছি না, কিন্তু এটাও তো দেখতে হবে সে কাউকে বঞ্চিত করছে কিনা। আজ নবর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকতো তাহলে তো এই বিচার সভার কোনো মানেই হতো না। আরেকটা কথা, যে কথাটা আমি এতদিন বলিনি কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, যে নব দান খয়রাতির জন্য আমার কাছে বহু টাকা ধার করেছিল। এখন প্রশ্ন হলো, এসব শোধ দেবে কে? নব তো নেই, কে আমার ঋণ শোধ করবে? কাকে ধরব? একজন অবশ্য আছে, সে পরিবারের সন্তান, গণেশ।
সে আবার সম্পত্তির শরিক, তাকেই শোধ দিতে হবে। কি বলো, কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ধার তো গণেশকেই শোধ করতে হবে। হ্যাঁ,
এ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। আমি জানি নবদাদা কোনোদিনও কারোর কাছে কোনো কর্জ করেনি।
ব্যাস, তাহলে বিচার শেষ। ঋণ শোধ করার দায় যখন গণেশের, তখন সম্পত্তির অধিকারও তার। সুতরাং আমাদের বিচারে আজ থেকে এই পরিবারের যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তির অধিকার এই গণেশ শর্মার। বিচার শেষ। গণেশ, তুইও আয়, কিছু সই সাবুত করতে হবে। চলো হে, চলো।
মা, ঘরে চলো মা, ঘরে চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? এ বাড়ি এখন গণেশের, এক্ষুনি এক বস্তায় বাড়ি থেকে বিদায় হবে। কি হলো, কথা কানে যাচ্ছে না তোমাদের? এক্ষুনি এ বাড়ি থেকে এক বস্তে বেরিয়ে যেতে হবে তোমাদের। এ বাড়ির কোনো কিছুতেই আর তোমাদের কোনো অধিকার নেই।
কনক বউ, এত বড় অধম্য করিস না কনক বউ। এখনো নব সাধ্য শান্তি মেটেনি, আর এই অবস্থায় তুই কি না? ওরে মাথার ওপর ভগবান আছেন, তুইও ছেলে পুলে নিয়ে সংসার করিস।
সাপ দিচ্ছ আমাকে? সাপ দিচ্ছ তো? মনে রেখো ঠাকুরজি, শকুনের অভিশাপে কোনদিন গরু মরে না। ঠিক আছে, একান্তই যদি তোমরা আমার হাতে পায়ে ধরো, তোমাদের মায়ের বেটাকে নয় বাড়িতে রেখে দিতে পারি। মাসে মাসে নরেনকে কিছু সম্পত্তির দেখাশোনার জন্য মাসোয়ারা দিয়ে দেবো।
আমরা অকৃতজ্ঞ নই গো ছোট মামি। গোটা পরিবার যেখানেই যাবে আমরাও সেখানেই যাব। মাসোহারা লোভ দেখিও না।
ও বাবা, কোথায় কৃতজ্ঞতায় মাথা হেট করবে তা নয় আবার ফোঁস ফোঁস করছে। বিষ নেই তার উপর আমার কুলোপোনার চক্কর। আশ্রিত হয়ে বাড়িতে এত তেজ আমি সহ্য করবো না কিন্তু। দূর দূর একখানে।
যাব, এ বাড়িতে থাকার কোনো ইচ্ছে নেই আমার। শুধু ভুলে যাস না, এটা আমার বাপের বাড়ি। আশ্রিত হলেও আমার একটা পরিচয় আছে, একটা সম্মান আছে।
তো যাও না, যাও, তোমাদের পরিচয় আর সম্মান ধুয়ে জল খাও, আমাদের একটু শান্তিতে থাকতে দাও।
তুই নিশ্চিন্ত থাক ছোট, আমরা এ বাড়ি ছেড়ে চলেই যাব। শুধু ছেলেটার শ্রাদ্ধটুকু হওয়া পর্যন্ত আমাদের এখানে থাকতে দে। এই বাড়িটা যে নবর বড় প্রিয় ছিল।
দেখো বাবু, ওসব কথা চিয়ে ভিজবে না, হ্যাঁ? ওসব ছেঁড়ার দর বেড়ার দর করতে গেলে গাছতলায় গিয়ে করো, তাতেই হবে।
বেশ, তাই হবে। তুই ঠিকই বলেছিস, যে বাড়িতে আমার নবই নেই সেই বাড়ির প্রতি আর কিসের টান। কিন্তু ভয়টা কি জানিস, অসময় মাথার ওপর থেকে ছাদটুকু পর্যন্ত কেড়ে নিলি তো। তোর যে এত লোভ, আগে যদি জানতুম তাহলে।
কি করতে শুনি? কি করতে? তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই কথা শোনাচ্ছ? তোমার সাহস তো কম নয়।
চলো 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 পাল্টাই।